আমার এক সহকর্মী দাঁড়িয়ে ছোট ছোট করে রাখে ব্যাপারে তাকে নিষেধ করলে সে হেসে এসে বলে এতে কোনো সমস্যা নাই এ ব্যাপারে শরীরের হুকুম এই ব্যক্তি এখানে উপস্থিত আছে দয়া করে কিছু বলে শাসন করে দেন আসামি হাজির ভাইর আমার দাড়ি লম্বা করা এটা রবি নির্দেশ তিনি বলেছেন আ হা আর ফুল্লো হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে ছেড়ে দিতে বলেছেন লম্বা করতে বলেছেন সাহাবিদের মধ্যে এক মুষ্ঠির পরে বোখারের হাদিসে এক মুষ্ঠির পরে অতিরিক্ত অংশ কাটার বিষয়টা সাব্যস্ত আছে এর আগে এক মুষ্ঠির আগে সাহাবিদের কারো কাছ থেকে নবী সাদ সাল্লাম থেকে কোনো হাদিসে দাড়ি কাটা ছাটার জন্য সারা বিশ্বের প্রায় সব ওলামারাই ক্রাম একমত যে দাড়ি লম্বা করা ওয়াজিব কিছু ইতালাফ আছে আরবের কিছু আলেমদের ভিন্ন মত আছে বেশিরভাগ আলেমদের মতে হলো দাড়ি লম্বা করা কি ওয়াজিব ইজিপশিয়ান কিছু আলেমদের ভিন্ন মত আছে আরো কিছু আলেমদের ভিন্ন মত আছে বাকি মেজরিটি আলেমদের মত হলো ওয়াজিব আমরা বলি দায় রাখা সুন্নত সেটা সুন্নত এ অর্থে নবীজিও দায় রেখেছেন সেই হিসাবে সুন্নত কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা আমভাবে ওয়াজিব হয়ে যায় সেই হিসাবে দায় রাখা ওয়াজিব অতএব ভাই যদি কেউ মনে করে দায় না রাখলে সমস্যা নাই তার কাছে সমস্যার ডেফিনেশনটা কি সংজ্ঞাটা কি কেউ তো বলতে পারে নামাজ না পারলেও সমস্যা নেই কিন্তু একজন মুসলমান মনে করবে আল্লাহ নবীর ওয়াজিব তরক করলে সমস্যা আছে না নাই আছে কেমন ময়দানে তার জন্য জব করতে হবে কি হবে না হবে তবে আমাদের ভাই কেউ হয়তো খোঁচা খোঁচা দাঁড়িয়ে দেখা শুরু করেছেন আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করবো আমরা তাকে দূরে সরাবো না আলহামদুল্লাহ ভাই শুরুটা করে দিয়েছেন ইনশা আল্লাহ আল্লাহ এটাতে বরকত দিবেন আমরা তাকে এটাকে লম্বা করার জন্য সিহা করব তবে সেই সাথে এটাও আমাদের মাথায় রাখতে হবে দাড়ি চাইতে অনেক ইম্পর্টেন্ট নির্দেশ আছে আল্লাহর যেগুলো আমরা অহরহ লঙ্ঘন করি আছে না নাই এটা শুনে আবার বেদারে আলো একটু খুশি হয়ে গেছে যাক আমাদের পক্ষে একটু আসলো ভাইরা আমার রাখা সেটা নিয়ে কোনো আলাপ নাই সেটা নিয়ে কোনো ছাড় নাই কিন্তু পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে অন্যান্য ফরজ বিধানগুলো মানতে হবে অনেকে লম্বা দাঁড়িয়ে আছে মুখ খারাপ করে আছে না নাই বাংলা একটা প্রবাদ আছে হাজির সাহেবের মুখ খারাপ কি বলে হাজির সাহেবের মুখ খারাপ এই লম্বা দায়ী নিয়ে মুখ খারাপ করে কি করে না এই লম্বা দায় নিয়া দোকানদার দেশি মশারি আর ইন্ডিয়ান মশার মিশায় দেশি মশারি বলে বিক্রি করে কি করে না তাহলে দাঁড়িয়ে আছে তিনি ওয়াজিব আমল করেছেন সব পাবেন কিন্তু যেই কাজটা করছেন ওইটা দাড়ি রেখে যে সব পাচ্ছেন তার চেয়ে অনেক বেশি ক্ষতি তিনি করছেন ওই কাজটা করে ঠিক না ভাই ঠিক এই জন্য আমাদের পরিপূর্ণভাবে দিনে প্রবেশ করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন কিন্তু সেই সাথে দাঁড়িয়েও লম্বা করার চেষ্টা করতে হবে কিন্তু কোনো ভাই করছেন না আমরা বেশিরভাগ মানুষ অন্যকে নিয়ে পড়ে থাকি একটা বড় মুসিবত হলো বাংলাদেশের মানুষের আমরা অন্যের চরকায় তেল একটু আমাকে আল্লাহ দায়ী রাখার আলহামদুলিল্লাহ আমি এখন চিন্তা আমার ঠিক বৌরে আমি আমি কর্মচারীদের সাথে চালে মতো ব্যবহার করি কিনা আমি আমি দেখবো দূর করবো আমি দায়ী আছে এই জন্য যার দায়ী নেই তার খোঁচা মারাই মারি করি আমি এটা তো কোনো মুসলমানের কাজ হতে আমি চাইবো আমার ভাইয়ের দায় লম্বা হোক কিন্তু সেই সাথে আমি চাইবো আমার আরো যে দুর্বলতা আছে সেগুলো যেন দূর হয় আল্লাহ আমাদের কামালের তফিক দান করুন আমার নাম মোদ জাকির হোসেন আমি সিরাজুদ্দিন সড়ক টাউন হল বরগোনায় নিবাসী আমি বর্তমানে সৌদি আরবের দাম্মামে থাকি আমদুল্লাহ আহমদুল্লাহ আপনার কাছ থেকে আমি জানতে চাই কোম্পানির ডিউটি করতে গিয়ে যে হাম্মাম ব্যবহার করি হাম্মাম টয়লেট ব্যবহার করি তাতে অনেক সময় নাপাক পানির সিটকে পেছনের অংশে অর্থাৎ পাছায় লেগে যায় এই শব্দ না লেগলেও তরে ভাই যতটুকু বুঝতে পারি ধুয়ে ফেলি কিন্তু এই নাপাক পানি প্যান্ট বা শার্টে লাগার সম্ভাবনা একশো ভাগ আমার এই পরিস্থিতিতে প্যান্ট ছাড়া নামাজ পড়ার কোনো উপায় নাই তারপরও আমি এই অবস্থায় পাঁচ তো নামাজ পড়ি এবং আল্লাহর কাছে কান্নাকাটি করি আমার নামাজ কবুল হবে কিনা না ভাইরা আমার খুব দরকারি প্রশ্ন আজকাল আমরা হাই কমড ব্যবহার করছি অনেকেই তাই না হাই কমডে বিশেষ করে এই সমস্যাটা হয় যে আপনি মলমূত্র ত্যাগ করেছেন নিচ থেকে ছিটে এসে উপরে পড়েছে বড় ছিটা যদি পড়ে তাহলে ওইটা আপনাকে পানি দিয়ে ধুইতে হবে কিভাবে ধোবেন ওই যে স্প্রে করছেন সেই স্প্রে পেছনের অংশে কমরের অংশে আপনি স্প্রে করে ভালো করে ধোবেন ব্যাস যথেষ্ট আর যদি সামান্য ছোট ছোট ছিটা আসে যেমন পেশাব করতে গেছেন শুইয়ের আগে যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ ছিটা পেশাবের আসছে তাহলে তাতে ইনশাল্লাহ নাপাক হবে না অনেক সময় দেখা যায় পেশাব করলে শীতের দিন বাষ্প হয়ে ওই বাষ্পটা কাপড়ের শরীরে মিশে এতেও কাপড়ের শরীর নাপাক হবে না ইনশাআল্লাহ কিন্তু যদি ওই কমড়ের পানিতে এখানে নাপাক আছে ওইখানে আপনার নাপাক পড়ে সেখান থেকে যদি উপরে পানি উঠা পড়ে তাহলে অবশ্যই সেটা নাপাক হবে অনেকের আবার এখানে সূচীবায়ের রোগ আছে অহেতুক সন্দেহ করে কিছুই হয় নাই উনি সন্দেহ করে সেটা আবার সমস্যা সন্দেহকে কোনো প্রশ্রয় দেওয়া যাবে না তো এভাইট প্রশ্ন উত্তর হলো যে আপনি চেষ্টা করবেন ধুয়ে ফেলা ধুয়ে ফেলছেন বাস এরপর আল্লাহর তাওয়া করে নামাজ পড়বেন অহেতুক সন্দেহ করবেন না আমার একটা প্রশ্ন কোনো ব্যক্তি এমন ঋণগ্রস্ত যা পরিশোধ করা কষ্ট করে এক্ষেত্রে ওই লোক ব্যাংক থেকে ঋণ নিয়ে ঋণ পরিশোধ করতে চাইলে সেটা পারবে কিনা জানতে পারলে ভালো হয় যিনি ঋণগ্রস্ত তিনি ব্যাংক থেকে সুদি লোন নিয়ে যদি ঋণ পরিশোধ করতে চান তাহলে গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়া হবে গোড়ায় কেটে আগে পানি দেওয়া হবে ঋণ পরিশোধ ভালো কাজ কিন্তু সুদি কারবার করা ভালো না খারাপ সুদি কারবার করা কি ভালো কাজ না খারাপ কাজ শুধু খারাপ কাজ জঘন্য হারাম এখন কত হলো আপনি কি করবেন আপনি চেষ্টা করবেন আপনার জমি জমা বিক্রি করে কারোর কাছে ধার দেনা করে পরিশোধ করা অনেকে আমার কাছে চিরকুট দেয় ভাই আমল শিখা দেন যে আমল করলে ঋণ পরিশোধ হয়ে যাবে ছাত্ররা চিরকুট দেয় কালকে বরিশালে প্রোগ্রাম ছিল চিরকুট লিখে দিছে কি এমন আমল শিখাই দেন যে পরীক্ষার খাতা উল্টো পাল্টা লিখলে ওটা ঠিক হয়ে যাবে কত আজগুবি আজগুবি প্রশ্ন মানর দিতে পারে আমি এই প্রশ্ন দেখে বললাম এই প্রশ্ন বলতেছে এটা একটা ফাঁকিবাস ছাত্র ভালো ছাত্র হলে সে পড়ালেখার চেষ্টা করবে কলম পড়া ওই ধানাই পানাই করা অমুক পিসাবের কাছে যাওয়া পরীক্ষার আগে এগুলো সব ফাঁকিবাজ ছাত্রদের কাম ভালো ছাত্র পড়ালেখা করবে ফাঁকি ঝুঁকি দিবে না আর আল্লাহর কাছে দোয়া করবে মুরব্বিদের কাছে দোয়া চাইবে বাসে না আপনি এই ধানাই ফানাই করলে এটা আলামত খারাপ বিদায় একইভাবে ঋণ পরিশোধের জন্য অনেকে বলে ভাই আমল শিখাই দেন ঋণ পরিশোধ যেন হয়ে যায় তা আমি অনেক এরকম হাতের কাছে পেলে জিজ্ঞেস করি ঋণ কত টাকার বলে পাঁচ লাখ টাকা জমি জমা ঘর বাড়ি পক্ষ আলহামদুলিল্লাহ গর্বিটা আছে জমি জমা কেউ জমি জমা আছে কিছু চাষের জমি আছে এগুলো বিক্রি করলে কত হবে ওগুলো তো অনেক টাকার জিনিস তো সেগুলো বিক্রি করে ঋণ দেন না কেন কেন জমি বিক্রি করে ঋণ দেবো নাকি মানে আপনি দোয়া শিখাই দেন ওইটা আমল করলে উপর থেকে আল্লাহ বস্তা ফালাই দিবে ঋণ দিয়ে দিব আর আমার জমি আমারটা থাকবে এই দুই নম্বরই করলে কোনো কাজ হবে সাধ্য অনুযায়ী আমার গর্বিটা বিক্রি হলে আমি ঋণ পরিশোধ করব তাই বলে সুদী লোন নেওয়া জায়েজ হবে না এটা অনেক ভাইরা ভুল করেন কোন একদল লোক অস্থায়ীভাবে কোনো কোন এক অফিসে অবস্থান নিয়েছে নিরাপত্তাজনিত জনিত কারণে তারা জুমান নামাজের জন্য পার্শ্ববর্তী মসজিদে না গিয়ে স্থানে নামাজ আদায় করে এখন জানার বিষয় হলো তাদের জুমান নামাজ হয় কিনা আমার কোথাও যদি কেউ এরকম নিরাপত্তা অনুভব অনুভব করেন যে আমি জুমান নামাজ পড়তে গেলে আমার বিপদ হবে দেখতে হবে ইস্যুটা কি ধরনের এখন একজন চুরি করে পালাইছে একজন সন্ত্রাসী করে পালাইছে মানুষ খুন করে পালাইছে ধরা পড়বে এই বয়সে জুমান নামাজ পড়তেছে না এটা তো ভিন্ন জিনিস কিন্তু কেউ এমন কোন পরিস্থিতিতে আছে যে